নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসছি, মোগলাই তৈরি করবো কীভাবে, বাসায় কীভাবে মোগলাই তৈরি করব। দেখুন, আমাদের উপকরণ আছে লবণ, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, দুটো ডিম। আমরা আগে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দেব। পরিমাণে লবণ, লঙ্কা কুচিগুলো দিয়ে দেব। এখন ধনে পাতা কুচিগুলি দিয়ে দেব। হাত দিয়ে ডলে নিতে হবে। এখন ডলে নিয়েছি। আমরা ডিমটা ফাটিয়ে নেব। ডিমটি ফাটিয়ে নিয়েছি। এখন চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। আমাদের ফেটানো হয়ে হয়ে গিয়েছে। এখন আমরা ময়দাটা গুলে নিব। এক চা চামচ দিব, সাড়ে তিন চামচ ময়দা দিয়েছি আমরা।
পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন জল দিয়ে গুলে নেব। এখন আমরা জল দিয়ে অল্প অল্প পরিমাণে জল দিতে হবে। খুব সহজেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন মোগলাই। এভাবে আমাদের মেখে নিতে হবে। হ্যাঁ, দেখা দেখুন আমাদের মথানো হয়ে গেছে। আমরা পাঁচ মিনিট এভাবে রেখে দেব। চুলায় কড়াই বসিয়েছি। এখন ভাজার জন্য সাদা তেল দিয়ে দেব। এটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হতে থাক, এপাকে আমরা আটাটা ঠিক করে নিই। এভাবে আমরা লিচিগুলো নিয়েছি। হালকাটা মেখে নেব, তারপর বেলতে হবে এভাবে। দেখুন আমরা বেলে নিয়েছি। এখন আমরা এর মধ্যে আগে থেকে ফেটানো ডিমটা দিয়ে দেব। দুই টেবিল চামচ দিয়েছি। এখন এভাবে মেখে নেব। এভাবে মেখে নেব, এভাবে ভাঁজ করে দেব। দেখুন এভাবে ভাঁজ করে নেব। হয়ে গেছে আমাদের। এখন তেলে ভাজতে হবে এটা। তেলটা গরম হয়ে এসেছে, আমরা দিয়ে দিব। এভাবে আমি কয়েকটা বানিয়ে নিব।
আমাদের এক পাশ হয়ে আসছে, এখন এপাশ হবে। এভাবে বারবার উল্টিয়ে দিয়ে দেব। ব্রাউন কালার আগ পর্যন্ত এভাবে এপাশ ওপাশ উল্টিয়ে উল্টিয়ে ভাজতে হবে। দেখুন আমাদের তৈরি হয়ে গেছে মোগলাই। এভাবে বাসায় তৈরি করে খাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।